হরি ওম। সবাইকে জয়গুরু জানিয়ে আজকের পাঠ আরম্ভ করছি। Akhanda samhita একাদশ খণ্ড হইতে। ওম Akhanda samhita বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। Akhanda samhita একাদশ খণ্ড, রোগশান্তি বা পারলৌকিক কল্যাণের জন্য উপাসনা। লোকচক্ষুর অগোচরে দেখিতে না দেখিতে অখণ্ড সমাজ একটা শক্তিশালী বহু ব্যাপক কর্মসংহতিতে পরিণত হইতে চলিয়াছে। এই জন্য কোনো চেষ্টা করি নাই, কোনো কৌশলের আশ্রয় গ্রহণ করি নাই বা ইহার কোনো আকাঙ্ক্ষাও করি নাই। স্বভাবের বশে আপনি দূর দূরান্তর হইতে অপরিচিত নরনারী আমার প্রাণের প্রাণ আপনার আপন রূপে চক্ষের সমক্ষে ধরা দিতেছে। নিশ্চিতই ইহা ঐশী প্রেরণার স্বতঃসিদ্ধ ফল। এই ফলকে বৃথা অথবা অস্থায়ী হইতে দেওয়া উচিত নহে। যুগের ধর্মে কদাচিৎ দুই একটি ধর্মসংস্থাই আত্মপ্রকাশ করে এবং যদি কোথাও করে, তবে সেখানে ঈশ্বরাভিপ্রায়ের পরিপূর্ণ বিকাশকে নিত্যকালস্থায়ী করিবার প্রয়াস উত্তম, কেননা তাহা দ্বারা তোমাদের চিত্ত শুদ্ধি হইবে। গ্রামে গ্রামে তোমরা অখণ্ড মণ্ডলী স্থাপন করো। কৃতত্বের অভিমান পরিহার করিয়া নিজেরা সেবক হইতে চেষ্টা করো এবং সেবকত্বের মধ্য দিয়া সত্য, সংযম, পবিত্রতা ও মহাবীর্য সঞ্চয় করো। রুগ্নের শুশ্রূষা কার্য অর্থনিরপেক্ষ ভাবেই হইতে পারে। অবশ্য শুশ্রূষা শিক্ষা এবং শুশ্রূষাকালে আত্মরক্ষণোপযোগী সতর্কতা ও পটুতা থাকা আবশ্যক। দরিদ্র সন্তানের অধীতব্য পুস্তক বা রুগ্ন ব্যক্তির ঔষধপত্র কিনিয়া দিবার জন্য তোমরা গ্রাম্য সজ্জনদের রাস্তা বাঁধা, পুকুর সেচা, পুকুর কাটা, কাঠ ফাড়া, জঙ্গল পরিষ্কার করা, ক্ষেত নিড়ান, পুকুরের ফানা সাফ করা প্রভৃতি কার্যে অর্থের বিনিময়ে দলবদ্ধভাবে করিতে পারো। ইহা দ্বারা তোমরা অখণ্ড মণ্ডলীগুলিকে প্রাণবন্ত ও ক্রিয়াশীল রাখিতে পারো। সদ্গ্রন্থ পাঠ ও পরনিন্দা ত্যাগ অখণ্ড মণ্ডলীর প্রধান কার্য হইবে। ইহা দ্বারা তোমাদের সেবার প্রয়াস শুদ্ধতার দিকে পরিচালিত হইবে। কিন্তু সকল শুদ্ধতার খনি হইবে তোমাদের সমবেত উপাসনার অনুষ্ঠানগুলি। সপ্তাহে একটিবার সমবেত উপাসনা করিবে। আর চণ্ডাল ব্রাহ্মণকে ইহাতে ডাকিবে। কিন্তু যখন শুনিবে কেহ রুগ্ন বা কেহ দেহত্যাগ করিয়াছেন, তাহার পরে যত শীঘ্র সম্ভব একটি উপাসনা সভার অনুষ্ঠান করিবে। সময়ের ও সুযোগের অভাব হইলে সাপ্তাহিক উপাসনা অধিবেশনকেই উক্ত উদ্দেশ্যের অনুষ্ঠানরূপে গ্রহণ করিবে। কোনো বক্তৃতা দেবে না। সভা সমিতির পাশ্চাত্য প্রথা অনুযায়ী কোনো প্রস্তাব আনয়ন করিবে না। কেহ সভাপতি থাকিবে না। আমন্ত্রিত সকলে আসন পরিগ্রহ করিলে সম্পাদক জানাইয়া দিবেন কাহার রোগারোগ্যের জন্য বা কাহার পারলৌকিক কল্যাণের জন্য উপাসনা হইতেছে। তৎপরে যথাসময়ে উপাসনা করিবে। তোমরা যে এত সুউদ্দেশ্যে উপাসনা করিয়াছ, তাহা রুগ্ন ব্যক্তিকে বা পরলোকগত ব্যক্তির আত্মীয়বর্গকে সহানুভূতিপূর্ণ পত্রের দ্বারা জানান হিতজনক। ইহাতে রুগ্নের সাহস বাড়ে, শোকার্তের শোক কমে। সকল খণ্ডকে একত্র গাঁথিবার সিমেন্ট তোমরা পাইয়াছ। এখন ধীর বিক্রমে বিশাল প্রাসাদ গাঁথিয়া যাও। শিবপুর, কুমিল্লা, 15ই চৈত্র 1340। হরি ওম। সবাইকে জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি।